নমস্কার। ঠান্ডাটা কিন্তু বেশ জমিয়ে পড়েছে, কি বলেন? আর এই ঠান্ডায় যদি পাটালি গুড়ের পায়েস হয় তাহলে তো খাওয়া পুরো জমে ক্ষীর, সাথে যদি থাকে ফুলকো ফুলকো লুচি, কি বলেন? যাই হোক, হ্যাঁ, আজ আমি বানাচ্ছি পাটালি গুড়ের পায়েস। খুবই কমন, সকলেই বানিয়ে থাকেন, কিন্তু আমি কিভাবে বানাই সেটা দেখে নিন। দেখুন, আমি নিয়েছি এখানে দেড় লিটার দুধ। আমি প্যাকেটের দুধই নিয়েছি, কারণ গরুর দুধ এখানে সেই মতো আছে অবশ্যই, বাট আমার ওই গিয়ে আনা সেটা একটা সমস্যা, তো সেই কারণে আমি প্যাকেট দুধ নিয়েছি। আমি নিয়েছি গোবিন্দভোগ চাল, আর দেড় লিটার দুধে এই চালের মাপটা কিন্তু খুব প্রয়োজন। দেখুন, আমি এই আমার হাতের দুমুঠো চালই নেব, তার থেকে কিন্তু একদম বেশি না। আর নিয়েছি পাটালি গুড়। এই পাটালি গুড়টা না এখানে ঠিক কতটা ভালো পাওয়া যায় আমি জানি না, এই জন্য আমার বর নদিয়া থেকে অর্ডার দিয়ে আনিয়েছে। জানেন তো, এটা আসতে কম করে কুড়ি দিন টাইম লেগেছে। মানে আর গুড়টা যে কি ভালো খেতে, মানে অসাধারণ গুড়টার টেস্ট। দেখুন, এদিকে আমি দুধটা বসিয়ে দিয়েছি, দুধটা জাল হচ্ছে। এই দুধটাকে কিন্তু খুব ভালোভাবে জাল দিতে হবে, মানে যতটা দুধ আছে তার থেকে প্রায় থার্টি পার্সেন্ট দুধকে জাল দিয়ে কমিয়ে নিতে হবে, তবেই কিন্তু পায়েসটা ভালো হবে। আর এদিকে আমি দেখুন যে চালটা নিয়েছিলাম, সেই চালটা ধুয়ে নিয়েছিলাম, তারপর চালের মধ্যে ঘি দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিচ্ছি। এদিকে দেখুন দুধটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। এরপরে আমি দুধের মধ্যে ওই যে ঘিয়ে মাখানো চালটা সেটা পুরোটা দিয়ে দেব। দিয়ে সম্পূর্ণটা খুব ভালো করে দুধের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে এবারে আমি আবার আঁচটা কম করে দেব গ্যাসের, নিয়ে ফুটতে দেবো কিছুক্ষণ। আমি একটা পাত্র নিয়েছি, তার মধ্যে বেশ খানিকটা একটু দুধ নিয়ে নেব। নিয়ে আমি ওই পাটালি গুড়টা সামান্য খানিকটা দিয়ে একটু টেস্ট করে নেব যে গুড়টা ঠিক আছে কি না, নাহলে যদি দুধটা ফেটে যায়, ওই জন্য এটা আমি করে থাকি। এদিকে দেখুন চালটাও আমার বেশ সেদ্ধই হয়ে গেছে, প্রায় নাইনটি পারসেন্ট চাল আমার সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি সেদ্ধ করবেন না, তাহলে কিন্তু ভাত ভাত হয়ে যাবে। আর এরপরে আমি ওইদিকে যে গুড়টা নিয়েছিলাম দুধের মধ্যে জাল দিয়ে দেখলাম, দেখুন একদম ঠিক আছে, দিয়ে দিলাম। মানে গুড়টা খুবই ভালো, সে তো আমি আগেই বলেছিলাম। আর এই টিপসটা কিন্তু আমার শেখা আমার শাশুড়ি মায়ের থেকে, উনি এইভাবে গুড়ের পায়েসটা করে থাকেন, উনিই আমাকে শিখিয়েছেন। যাই হোক, এবারে আমি পাটালি গুড়টা দিয়ে দিলাম। আপনাদেরকে আমি ঠিক যতটা পরিমাণ গুড় দেখিয়েছিলাম এখানে কিন্তু আমি ততটা পরিমাণ গুড় অবশ্যই ব্যবহার করিনি, তার অর্ধেকটা দিয়েছি। ওখানে আমার পাঁচশো গ্রাম ছিল, এখানে আমি আড়াইশো গ্রাম ব্যবহার করেছি।
সম্পূর্ণ গুড়টাই আমি এবার দিয়ে দিচ্ছি। নিয়ে আমি ভালো করে এটাকে নাড়িয়ে দিচ্ছি। গুড়টা গলে যাবে যতক্ষণ ততক্ষণ এটা নাড়াবো। আর গ্যাসের আঁচটা একদম মিডিয়ামে রাখবো। নিয়ে গুড়টা গলে গেলেই দেখবেন দুধের কালারটা কেমন সুন্দর করে চেঞ্জ হয়ে আসবে, এই দেখুন। আর দেখুন সাইডের চাচাটা দেখছেন, এটাকে আমরা চাচা বলে থাকি। মানে এটা ছোটোবেলায় খাওয়ার জন্য যেন একদম হামলে পড়তাম, চামচ নিয়ে বসে পড়তাম কড়াইটা ধরে। দেখুন দুধটা খুব গাঢ় হয়ে গেছে। যতটা দুধটা গাঢ় হবে ঠিক পায়েসটা খেতেও তত স্বাদ হবে, যেন পুরো ক্ষীরের মতো লাগবে খেতে। আজ না খুব দাদুর কথা মনে পড়ছে জানেন তো। ছোটোবেলাতে না আমার দাদু পায়েস বানাতো, যব এই শীতটা যখনই পড়তো প্রথম গুড়টা আসতো, আর দাদু সেই এক বড় কড়াইতে সবার জন্য পায়েস বানাবে নিজে হাতে বানিয়ে সব নাতি নাতনিদের তিনি খাওয়াবেন, আর সেটা যেন তার একটা পরম তৃপ্তি। সেই দাদুর আজ কত বয়স হয়ে গেছে, সে আর সেই মতো কিছুই করতে পারে না। আজ খুব মনে পড়ছে, মানে সেই পায়েসটা যখন আমরা খেতাম না, মনে হতো যেন যেন অমৃত খাচ্ছি, এই আর কি। এদিকে দেখুন আমি লুচিটাও ভেজে ফেললাম, ফুলকো ফুলকো লুচি। আমার বরের তো লুচি আবার খুব প্রিয়, পায়েস হওয়া মানেই ওর লুচি লাগবে, সুতরাং কোনো কথা না বলে আমাকে সেটা করে ফেলতেই হবে। নিন এবার সার্ভ করার টাইম এসে গেছে। ফুলকো ফুলকো লুচি, সাথে পাটালি গুড়ের পায়েস। আমি না ওই চাচাটা একটু মাঝখানে দিয়েছি যাতে মাখিয়ে লুচি দিয়ে খেতে দারুণ লাগে। হ্যাঁ সত্যিই খেতে খুবই ভালো হয়েছিল, আমি তো পুরো আঙ্গুল চেটে পুটে খেয়েছি। আপনারাও বাড়িতে সবাই বানান পায়েস, আমি জানি, কিন্তু আমার এই রেসিপিটাতে আমি রিকোয়েস্ট করছি একবার আপনারা বানিয়ে দেখুন। যদি না ভালো লাগে আমাকে জানাবেন, ভালো লাগলে জানাতে হবে না, ভালো না লাগলে আমাকে জানাবেন, কেমন? যারা যারা এখনও আমার চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করেননি, চটজলদি করে ফেলুন। আজ আমি চলি, টাটা, সবাই ভালো থাকবেন।